হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, আমি তোমাদের দিদি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকে আরেকটি বাংলা রচনা। রচনাটি হলো নারী শিক্ষা। এই নারীদের যে শিক্ষা তা নিয়ে আজ যে রচনা আমি নিয়ে এসেছি সেটি খুব সুন্দর একটি রচনা এবং বর্তমান যুগের সঙ্গে যেটা দরকার বা যেটা প্রয়োজন সেই রকমই টপিক এটা একটা। যেমন পুরুষের শিক্ষা যেমন সমান অধিকার আছে, সেই রকমই নারী শিক্ষার যে সমান সমান প্রয়োজন ও অধিকার ও সমান সমান প্রয়োজনের আছে আমাদের জাতি ও দেশের উন্নতির জন্য, সেটাই এখানে তুলে ধরেছে। তো খুব সুন্দর লাগবে তোমাদের রচনাটি, খুব ছোট করে খুব সহজেই লিখে দিয়েছে রচনাটি। এটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। দেখো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও অবশ্যই আমাকে জানাবে নিজের দিদি মনে করে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবে। নতুন বন্ধু যদি কেউ আমার চ্যানেলটিকে দেখছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির নাম পু'স ক্রিয়েশন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অলকে ক্লিক করে নেবে, তাহলে নোটিফিকেশান চলে যাবে। আমার যখন আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আমি প্রত্যেক প্রায় প্রত্যেক দিন, এক একদিন বাদ হয়েও যাচ্ছে এখন একটু আমার শরীর একটু খারাপ আছে বলে, তাহলে আমি প্রায় প্রত্যেক দিনই ভিডিও ছাড়ি, সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের পড়াশোনা যাবতীয় সব ভিডিও আমি দেবো। খুব বেসিক আমি জিনিসগুলো দিই যেগুলো তোমরা খুব সহজে নিতে পারবে। তো দেখো, তোমার যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে আমরা পড়ছি নারী শিক্ষা। প্রথমেই বলেছি আমাদের যে কোনো রচনা লিখতে গেলে অবশ্যই ভূমিকা কথাটা প্রথমেই হবে এবং শেষে থাকবে উপসংহার যে কোনো রচনাতে। তারপরে রচনা হিসাবে মাঝখানের পয়েন্টগুলো হয়। পয়েন্ট যত দেবেন নাম্বার ততই বাড়বে। নারী শিক্ষা ভূমিকা। নারী থেকে জাতির জন্ম, নারী থেকে জাতির জন্ম। যারা মেয়ে আছে তারা তো বুঝবে এই রচনাটা, যারা ছেলেরা যারা বোঝো হয়তো বোঝো হয়তো বোঝো না, তারাও বুঝতে পারবে যে নারী শিক্ষার কতটা প্রয়োজন। ভূমিকা, নারী থেকে হচ্ছে জাতির জন্ম। শিক্ষা দীক্ষা, রুচি ও মানসিকতায় নারী যত উন্নত জাতিও তত বড় হবে। পৃথিবীর সব যুগের সব শ্রেষ্ঠ মানুষের মায়েরা কিন্তু বড় বলেই তিনি শ্রেষ্ঠ হয়েছেন। তাই নারী সমাজের শিক্ষা ও প্রগতি সব উন্নত দেশেরই কাম্য, ভারতেরও তাই কাম্য। ভারত বলেছে নারায়তে যা সা নারী, যে বৃদ্ধির দিকে নিয়ে যায় সেই হলো নারী। তার ভূমিকাতে কি বলছে, নারী থেকে জাতির জন্ম, শিক্ষা দীক্ষা, রুচি ও মানসিকতায় নারী যত উন্নত জাতিও তত বড় হবে। পৃথিবীর সব যুগের সব শ্রেষ্ঠ মায়ের মানুষের মায়েরা বড় বলেই তিনি শ্রেষ্ঠ হয়েছেন। তাই নারী সমাজের শিক্ষা ও প্রগতি সব উন্নত দেশের কাম্য, ভারতেরও তাই কাম্য। ভারত বলেছে নারায়তে যা সা নারী, বৃদ্ধির যে যে বৃদ্ধির দিকে নিয়ে যায় সেই হচ্ছে নারী। এবার হচ্ছে নারী শিক্ষার প্রয়োজনীয়তা।
নেক্সট পয়েন্ট, নারী শিক্ষার প্রয়োজনীয়তা। নারী এবং পুরুষ দুই নিয়ে হচ্ছে আমাদের পরিবার এবং সমাজ। পরিবার ও সমাজের অগ্রগতি উভয়ের ওপরেই নির্ভর করে। সমাজে নারী যদি উপযুক্ত শিক্ষিত না হয় তবে পুরুষের মর্যাদা বাড়ে না, আবার পুরুষের কাছেও তার সম্মান থাকে না। অনেক সময় অশিক্ষিত নারী কিন্তু দাসী হয়ে গেছে, তাতে নারী ও পুরুষ কেউই কিন্তু সুখী হয় না। আধুনিক ভারতের অর্থনৈতিক আধুনিক আধুনিক ভারতের অর্থনৈতিক সংকটের যুগে অনেক নারীকেই স্বাধীনভাবে জীবিকা অর্জন করতে হয়, তাই তাদের সাধারণ শিক্ষা ও বৃত্তি শিক্ষার প্রয়োজন হয় এবং সম্মানজনক বিবাহের জন্য কিন্তু নারী শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষিতা নারী স্বভাবতই মর্যাদা লাভ করে। নারী যদি তার বৈশিষ্ট্য রক্ষা করে শিক্ষিতা হয়ে কিছু উপার্জন করে এবং স্বামী শ্বশুর শ্বশুরকে সাহায্য করে, তবে তার নারীর মর্যাদা অবশ্যই বাড়ে। তাহলে নেক্সট পয়েন্ট আছে নারী শিক্ষা। নারী শিক্ষার নারী শিক্ষার প্রয়োজনীয়তা কী বলা হচ্ছে? নারী শিক্ষার প্রয়োজনীয়তা। নারী এবং পুরুষ দুই নিয়ে হচ্ছে পরিবার এবং সমাজ। পরিবার ও সমাজের অগ্রগতি উভয়ের ওপর নির্ভর করে। সমাজে নারী যদি উপযুক্ত শিক্ষিত না হয় তবে পুরুষের মর্যাদা বাড়ে না, আবার পুরুষের কাছেও তার সম্মান থাকে না। অনেক সময় অশিক্ষিত নারী দাসী হয়ে গেছে, তাতে নারী আর বা পুরুষ কেউ সুখী হয় না। আধুনিক ভারতে অর্থনৈতিক সংকটে অর্থনৈতিক সংকট যুগে অনেক নারীকে স্বাধীনভাবে জীবিকা অর্জন করতে হয়, তাই তাদের সাধারণ শিক্ষা ও বৃত্তি শিক্ষার প্রয়োজন আছে এবং সম্মানজনক বিবাহের জন্য নারী শিক্ষার প্রয়োজন আছে। নারী শিক্ষিতা নারী স্বভাবতই মর্যাদা লাভ করে। নারী যদি তার বৈশিষ্ট্য রক্ষা করে শিক্ষিতা হয়ে কিছু উপার্জন করে স্বামী শ্বশুরকে সাহায্য করে, তাতেও নারীর মর্যাদা বাড়ে। নেক্সট পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভারতে নারীর মর্যাদা ও শিক্ষা। ভারতে নারীর মর্যাদা ও শিক্ষা। এখানে ভারতের কথা বলা হয়েছে। এখানে যদি ভারত থেকে ভারত যে দেশের মানুষ সে দেশের নাম লিখবে, তাহলে হলো যদি আমরা আমার কোনো দর্শক বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে এখানে লিখবে বাংলাদেশের নারীর মর্যাদা ও শিক্ষা। আমি এটা বুঝিয়ে দিলাম, যে যেখানকার সেখানকার এখানে নাম দেবে। ভারতের নারীর মর্যাদা ও শিক্ষা। ভারতে নারীর মর্যাদা ও শিক্ষা চিরকালই ছিল। অতীতের মনা, মৈত্রেয়ী, গার্গী, লীলাবতী পাণ্ডিত্য ও মনীষায় পুরুষের সমকক্ষ ছিল, মানে পুরুষের সমান ছিল। তখন সমাজে নারীর মর্যাদার একটি বিশেষ স্থান ছিল। মধ্যযুগে বিদেশি আক্রমণ আর অধিকারের ফলে এদেশের নারী অন্তঃপুরবাসিনী হন, মানে অন্তঃপুরবাসিনী মানে বাড়ির ভেতরেই থেকে গেল। যখন মানুষ আগেকার দিন যখন মানে মধ্যযুগের আগে নারীরা ঠিক বাইরে বেরিয়ে নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে পারতো, কিন্তু বিদেশি আক্রমণ এবং অনেক কিছু ঘটলো আমাদের ভারতে, তার ফলে নারী হয়ে গেল অন্তঃপুরবাসিনী, মানে নারীর আত্মরক্ষার জন্য ভেতরে থাকতে থাকতে ভেতরের দিকে থেকে গেল। অন্তঃপুরবাসিনী মানে ঘরের ভেতরে ঘর যাকে বলে না, সেটা বোঝাচ্ছে এখানে। তার ফলে নারীর শিক্ষার প্রগতি কিন্তু অনেকটাই থেমে গেল। কিন্তু এরপর নেক্সট পয়েন্ট হচ্ছে স্বাধীন ভারতের নারী শিক্ষা। উনিশ শতকের গোড়া থেকে ভারতের নারী শিক্ষা ও নারীর প্রগতি নিয়ে রামমোহন, রাজা রামমোহন নাম রামমোহন রায়ের কথা তোমরা সবাই শুনেছো। এখানে রামমোহন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলা হয়েছে। কি বলছে? উনিশ শতকের গোড়া থেকে ভারতের নারী শিক্ষা ও নারী প্রগতি নিয়ে রামমোহন ও বিদ্যাসাগর প্রভূত প্রভৃতি মনীষী থেকে আরম্ভ করে প্রভূত মনীষী থেকে আরম্ভ করে আজ পর্যন্ত অনেকেই নানাভাবে চেষ্টা করে চলেছে কিসের জন্য? এই নারী শিক্ষার জন্য। তারই ফলে ভারতের নারী আজ সমাজে প্রায় সর্বত্র নিজেদের মর্যাদায় প্রতিষ্ঠিত। তাই কি দেখা যাচ্ছে কি এখন অনেক নারী নিজেদের সম্মানে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে নারী শিক্ষার হার, হার মানে পরি মানে সংখ্যা, হার মানে এখানে সংখ্যা। বর্তমানে নারী শিক্ষার হার পুরুষের সমান না হলেও প্রায় কাছাকাছি। অদূর ভবিষ্যতে, মানে যেটা আমরা দেখতে পাচ্ছি না সেই দূরের ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে হয়তো শিক্ষাক্ষেত্রে নারী পুরুষের স্থান সমান সমান হবে। যুগ প্রয়োজন ভারত নারী শিক্ষার মূল্যকে স্বীকার করে নিয়েছে। যুগ প্রয়োজন ভারত নারী শিক্ষার মূল্যকে স্বীকার করে নিয়েছে। এখন সবাই বুঝেছে নারীকে পিছিয়ে রেখে দেশ ও জাতির যথার্থ উন্নতি ঘটে না। এবার লাস্ট হচ্ছে উপসংহার। নারী শিক্ষা যেভাবেই হোক বা যত বিস্তার লাভ করুক, নারী শিক্ষা তখনই সার্থক হবে যখন আমরা নারীকে কল্যাণী, জননী, ছায়া ও দুহিতার রূপে দেখতে পাব। তাতেই নারী শিক্ষার সার্থকতা। বর্তমানে নারী শিক্ষার অগ্রগতি ঘটেছে, নারীরা ধীরে ধীরে পুরুষের মতো সমান অধিকার ও মর্যাদা পাচ্ছে। কি সুন্দরভাবে লেখা হয়েছে না? আরেকবার বলে দিই, উপসংহারে বলছে নারী শিক্ষা যেভাবেই হোক বা যত বিস্তার লাভ করুক, নারী শিক্ষা তখন সার্থক হবে যখন আমরা নারীকে কল্যাণী, জননী, ছায়া ও দুহিতা রূপে দেখতে পাবো। তাতেই নারী শিক্ষার সার্থকতা আছে। বর্তমানে নারী শিক্ষার অগ্রগতি ঘটেছে, নারীরা ধীরে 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 পুরুষের মতো সমান অধিকার পাচ্ছে। কারণ কিছু ক্ষেত্রে দেখা যায় নারী শিক্ষিত হলেও তাকে অবহেলা করা হয়, ইচ্ছা করে ওটা মেন্টালি টর্চার করা হয়, সেটাই বলছে। সেটা না করে যদি সেই সম্মান দেওয়া হয় তবেই নারী শিক্ষার সার্থকতা পাবে। তো আর সে দূর মাথা।